আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এমন একটি full review adjustable soldering iron. শুধু আনবক্সিং বা টেস্টিং করব না, আমি আপনাদের দেখাবো এর ভিতরে কী ধরনের কয়েল এলিমেন্ট আছে, টেম্পারেচার কন্ট্রোল সত্যি কতটা কার্যকর, সার্কিট বোর্ডে সোল্ডারিং করা এবং eighteen six fifty lithium ion ব্যাটারিতে সোল্ডারিং করা, সোল্ডারিং করার সময় পাওয়ার লোশন ব্যবহার করা, সব কিছুই লাইভ ডেমো দেখাবো। আপনি যদি নতুন হন তাও কোনো সমস্যা নেই, ভিডিওতে আমি দেখাবো কীভাবে সহজে ব্যবহার করবেন, কোন ভুলগুলো না করলে আয়রন অনেক দিন টিকবে। তাহলে চলুন শুরু করা যাক, let's go. প্রথমে এর ডিজাইন নিয়ে কথা বলি। এর হ্যান্ডেলটা একদম হালকা এবং আরামদায়ক, হিট রেজিস্ট্যান্স প্লাস্টিক দিয়ে তৈরি, তাই গরম লাগে না। এর তারের দৈর্ঘ্য আমি মেপে দেখেছি প্রায় নব্বই সেন্টিমিটার, যেটা কিনা এক মিটার লম্বা। এই লম্বা হওয়ায় কাজ করতে আরাম লাগে। সস্তা আয়রনের মতো ছোটো তারের কোনো ঝামেলা নেই। টিপের কোয়ালিটি মিড রেঞ্জ, এক্সট্রা কোনো টিপ দেয়নি। আমি এই স্টক মেটাল বিটটি পরিবর্তন করে আমি এখানে তামার বিট লাগাবো। সোল্ডারিং আয়রনের সাথে যে স্টক মেটাল বিটটা দেয়, এটার মাধ্যমে আপনারা কোনোভাবে সোল্ডারিং করতে পারবেন না, খুব একটা ভালো কোয়ালিটির সোল্ডারিং হবে না, সেজন্য আপনাদের তামার বিট কিনতে হবে। আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটা তামার বিট, এটা হচ্ছে ষাট টাকা করে নিছিল। এই তামার বিটের মাধ্যমে আপনারা খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। এবার আমরা ওটা পরিবর্তন করে আমরা এখানে তামার বিট ব্যবহার করব।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down.
আমরা এবার দুশো বিশ ভোল্টে two pin plug plug in করলাম। দেখতে পাচ্ছেন আমাদের এই সোল্ডারিং আয়রনে বাতি জ্বলতেছে, তার মানে আমাদের এখানে ভোল্ট কারেন্ট এসেছে। এখানে আমাদের যে ডায়াল নব আছে, এই ডায়াল নবটা ঘুরিয়ে আমাদের টেম্পারেচার কন্ট্রোল সেট করা যায়। আমরা এখানে সাড়ে তিনশো ডিগ্রিতে সেট করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন আমাদের দুই মিনিটের ভিতর কিন্তু আমাদের সোল্ডারিং আয়রনটা হিট হয়ে গেছে। আমরা এখন আমাদের একটা পুরাতন সার্কিট বোর্ডে সোল্ডারিং করে আপনাদের দেখাই কেমন সোল্ডারিং হয়।
তো বন্ধুরা দেখতে পারলেন আমরা খুব সহজেই সোল্ডারিং আয়রনটার মাধ্যমে আমাদের এই ঝালাইটা করে নিলাম। এবার আমরা এবার আমরা eight in six fifty lithium ion ব্যাটারিতে সোল্ডারিং করব। সেজন্য আমরা এখানে পাওয়ার লোশন ব্যবহার করব। পাওয়ার লোশনের মাধ্যমে আপনারা খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। যারা কিনা শুধু সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করতে পারেন না বা ব্যাটারির সাথে লাগাতে পারেন না, তারা এই সোল্ডারিং লোশনটা ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের তাতালের মাথায় একটু সোল্ডার লাগিয়ে নিলাম। এবার আমাদের ওই সোল্ডারটুকু আমরা সাথে ব্যাটারির সাথে চেপে ধরবো কিছুক্ষণের মতো। কিছুক্ষণের মতো চেপে ধরলেই কিন্তু আমাদের সোল্ডারিংটা আমাদের কিন্তু ব্যাটারির সাথে খুব ভালোভাবে লেগে যাবে। আপনারা দেখতেই পারবেন, আপনারা দেখতে থাকুন।
Stranded in the
soldering করার সময় কিছু দিক মেনে চললে আপনার সোল্ডারিং আয়রনটা অনেকদিন টিকবে। প্রথমত আপনার সোল্ডারিং করা শেষ হয়ে গেলে আমরা আমাদের সোল্ডারিং আয়রনের যে নবটা আছে এটার মাধ্যমে দুশো ডিগ্রিতে সেট করে রাখতে হবে। এতে করে আমাদের টেম্পারেচারটা অনেক হাই হয়ে যাবে না। এতে করে আমাদের তাতালের যে মাথা বা বিটটা আছে এই বিটটা পুড়ে কালো হয়ে যাওয়ার কোনো চান্সই নেই। আপনারা অনেকদিন ধরে ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার শেষে এই টিপটাকে পরিষ্কার রাখবেন যে কোনো স্পঞ্জের মাধ্যমে।
Moving with the
তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।